আসসালামু আলাইকুম এভরিওয়ান, dream kitchen থেকে আমি মৌসুমি স্বাগত জানাচ্ছি বুটের ডাল দিয়ে খাসির মাংস রান্নার রেসিপি। আজকে আমি যেভাবে আপনাদের রান্নাটা করে দেখাবো এটা খুবই সহজ এবং এটাকে চট্টগ্রামে মেজবানি মাংস রান্নাও বলা হয়। এটা চানার ডাল বা বুটের ডাল দিয়ে চট্টগ্রামের মেজবানি মাংস বলা হয়, যেটা ঐতিহ্যবাহী খাবার চট্টগ্রামের জন্য। আর এটা রুটি, ভাত বা পরোটার সাথে খেতে দারুণ লাগে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। অথেন্টিক মেজবানি স্বাদ আপনিও ঘরে তৈরি করে নিতে পারেন এই ভিডিও দেখে। এখানে আমি বুটের ডাল নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ। 2 কাপে আমার হাফ কেজি পরিমাণ ডাল উঠেছে। এটাকে আমি খুব ভালো করে পানি পর্যাপ্ত দিয়ে ভিজিয়ে রাখবো 2 থেকে 3 ঘন্টার মতো। এরপর এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর আমি এখানে খাসির মাংস নিয়েছি হাফ কেজি পরিমাণ। একদম পিওর মাংস নয়, একটু নরম যে মাংসগুলো হাড় সহ সেগুলো নিয়েছি। আর এটা একটা সাইজ মতো কেটে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর মাংস থেকে পানি চিপে এরপর আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি, যেখানে আমি একবারেই রান্নাটা করে নিব। হাঁড়িটা অবশ্যই বড় হতে হবে। আর সাথে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, এক মুঠ পরিমাণ শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মাঝখানে কেটে নিয়েছি। আর এখানে 1.5 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ থেতো করে নেওয়া আদা, 1 টেবিল চামচ পরিমাণ থেতো করে নেওয়া রসুন, আর দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত রসুন। এরপর এখানে আমি গোটা মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি 2টা কালো এলাচ, 2-3টার মতো দারচিনি। এখানে আছে 4-5টা ছোট এলাচ এবং 3টের মতো লবঙ্গ। এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এবার সবগুলোকে আমি খুব ভালো করে হাতে কচলিয়ে মেখে নিব। হাতে ভালো করে কচলিয়ে মাংস রান্না করলে কিন্তু এর স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো এটা খুব ভালো করে আমার মাখানো হয়ে গিয়েছে। আর যেগুলো পেঁয়াজ একটু গোটা থাকবে সেগুলোকে ভালো করে হাতে কষলে ভেঙে ফেলতে হবে। এরপর খুবই সামান্য একটু হাত ধোয়া পানি খুবই অল্প পরিমাণ দিয়ে এবার আমি এটাকে চুলার জালে বসিয়ে দিব।
আর প্রথম অবস্থায় এটা হাই হিটে আমি জাল করব। আর এখানে একটা বলক আসলে এরপর চুলার আঁচটা আমি মিডিয়াম হিটে রেখে দিব। এরপর ঢাকনা উঠে এটা আমি খুব ভালো করে একটু নেড়ে দিব। তো কিছুক্ষণ এটা নাড়ার পর এটাতে আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। এটা খুব ভালোভাবে আরও কিছুক্ষণ জাল হওয়ার জন্য আবারও বেশ খানিকক্ষণ পর ঢাকনা উঠিয়ে এটাকে আমি নেড়ে দিচ্ছি। এভাবে ভালোভাবে কষিয়ে জাল করে মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে। এ পর্যায়ে আমি এখানে বড় সাইজের একটা টমেটো টুকরো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে এটাকে আবারও বেশ খানিকক্ষণ এভাবে নাড়তে হবে আর এটা একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। তো এটার পানি মোটামুটি সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এটাতে ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে এটাকে আমি মাংসের সাথে আবারও খুব ভালো করে মেখে নিব। ডালটা আমি আগে সেদ্ধ করে নিইনি, তাই আমি এটাকে আর খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব। আর ডাল খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে এটার স্বাদ খুব ভালো আসে। তো বেশ খানিকক্ষণ এটা নাড়া হয়েছে। এ পর্যায়ে আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। ডাল রান্নাতে অবশ্যই আপনাকে ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে, না হলে ডালটা শক্ত হয়ে যাবে ঠান্ডা পানি ব্যবহার করলে। পানি পর্যাপ্ত দিয়ে আমি এটাকে আবারও নেড়ে দিচ্ছি। একটু মশলা আর ডালের সাথে পানিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি এবার ঢাকনা দিয়ে দিচ্ছি খুব ভালোভাবে বেশ খানিকক্ষণ জাল হওয়ার জন্য। তো বেশ খানিকক্ষণ এটা জাল হওয়ার পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে তরকারিটা একটু নেড়ে দিচ্ছি আর আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। এটার একদম খুব ভালোভাবে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি জাল হতে দিব। তো কিছুক্ষণ আবারও জাল হওয়ার পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এরপর পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে, আমি এটাকে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। আর এবার আমি চেক করে নিচ্ছি ডালটা সেদ্ধ হয়েছে কিনা। ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি এবার পানি দিয়ে দিচ্ছি, একবারে ঝোল দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে এবার মিশিয়ে নিয়ে আমি এটা ঢাকনা দিয়ে আবারও জাল হতে দিব।
তো খুব ভালোভাবে যখন জাল হবে আর এভাবে ফুটতে শুরু করবে, এ পর্যায়ে আমি আবার ঢাকনা উঠিয়ে আমি এটাকে নেড়ে দিচ্ছি। আর এরই ফাঁকে আমি আরও দুবার একটু নেড়ে দিয়েছিলাম। আর ইতিমধ্যে আমার তরকারিটার কালার চেঞ্জ হয়েছে আর ডালগুলো মোটামুটি অনেকটাই গলা গলা অবস্থা হয়েছে। কিছু ডাল গোটা থাকবে, কিছু ডাল গলে যাবে। আর এ পর্যায়ে আমি স্বাদটাকে আরও বাড়ানোর জন্য আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ, আর সাথে দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ ধনেপাতা কুচি। দিয়ে এটাকে আমি আরও একটু খানিকক্ষণ নেড়ে নিব। তো আমার ডাল রান্নাটা হয়েছে, আমি চুলার ডালটা অফ করে দিচ্ছি। আর আপনারা অবশ্যই ডালের লবণটা চেক করে নেবেন। আমি লবণ চেক করেছি, ঠিক আছে। তো ঠিক এরকম একটু পাতলা রাখতে হবে, কারণ কিছুক্ষণ পর ঠান্ডা হওয়ার পরে ডালটা আরও শুকিয়ে যাবে। তো আপনারা এভাবে মেজবানি ডাল তৈরি করে নিতে পারেন। আশা করছি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।